আপনি তো বিভাজন করলেন।
না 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 না, আপনি বুঝতে পারেন।
না না, আমি বাংলাদেশি, এই যে মজুমদার বাবু বাংলাদেশি, আপনি ভারতীয়, জন্মের সূত্রে বাংলাদেশি, আপনি জন্মের সূত্রে হলো ভারতীয়, এটার মধ্যে থাকেন, বিভাজন সৃষ্টি করবেন না। আপনার দেশের সংখ্যালঘু আছে, আমার দেশও আছে।
না না না, আপনি ভুল করছেন, বিভাজন না, যেহেতু সংখ্যাটা কমে গেছে।
আপনি যেভাবে বলেন না সুকান্ত, আপনি বিভাজন করলেন তো, আপনি তো বিভাজন করলেন।
না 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 না, আপনি বুঝতে পারেন।
না না, আমি বাংলাদেশি, এই যে মজুমদার বাবু বাংলাদেশি, আপনি ভারতীয়। জঙ্গি বানানোর কি এটা কোনো ফতোয়া টতোয়া আছে নাকি আপনার কাছে, বা মেশিন টেশিন আছে নাকি দিলেই জঙ্গি হয়? আপনি জঙ্গি বানাই দিন পরেশ বড়ুয়াকে। আচ্ছা রাখেন, পরেশ বড়ুয়াকে কে আপনার কোন সরকার ভারতীয় সরকারের হাতে দিয়ে দিছিল?
আপনাদের সংখ্যালঘুতে পরিণত হচ্ছেন আপনারা, যেহেতু ভোটার হিসেবে অতটা গুরুত্বপূর্ণ না, এটা কিন্তু হচ্ছে নরেন্দ্র না, আপনি স্বীকার করতে হবে যেভাবে জঙ্গিদের ছাড়া হচ্ছে সেভাবে চিন্ময় বাবুর গুরুত্বপূর্ণ আমার কাছে না।
কে দিছিল?
হিন্দুরা শুধুমাত্র আমাদের এখানে কিন্তু শুধুমাত্র সংখ্যালঘুরা ভোটাররা না, বিভিন্নভাবে কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা কিন্তু যেহেতু সংখ্যায় কম সেই কারণে হয়তো আপনাদের দাবি দাওয়াকে আপনি বারবার আপনার কথায় উঠে আসে, সেই দাবি দাওয়াগুলো কিন্তু পূর্ণ করা হয় না, যেই সরকারে থাকুক না কেন।
দাদা দাদা না না দাদা শোনেন দাদা, সুকান্ত বাবু আপনাকে আমি একটা কথা বলি। আমি হলো জন্মের সূত্রে বাংলাদেশি, আপনি জন্মের সূত্রে হলো ভারতীয়, এটার মধ্যে থাকেন, বিভাজন সৃষ্টি করবেন না। আপনার দেশের সংখ্যালঘু আছে, আমার দেশও আছে।
না না না, আপনি ভুল করছেন, বিভাজন না, যেহেতু সংখ্যাটা কমে গেছে।
আপনি যেভাবে বলেন না সুকান্ত, আপনি বিভাজন করলেন তো, আপনি তো বিভাজন করলেন।
না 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 না, আপনি বুঝতে পারেন।
না না, আমি বাংলাদেশি, এই যে মজুমদার বাবু বাংলাদেশি, আপনি ভারতীয়। ভারতের প্রেসিডেন্টের নাম ছিল জাকির খান।
না
না না আপনি শোনেন, ভারতীয় রাষ্ট্রপতির নাম ছিল জাকির খান। তাতে কি ভারত অচ্ছুত?
না না, আপনি ভুল ইন্টারপ্রিটেশন করছেন।
না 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 না, আপনি আপনি যেভাবে বলছেন হিন্দু হিন্দু মাইনরিটি মাইনরিটি, এখানে আমরা মাইনরিটি হিসেবে কাউন্ট করি না, আমরা সবাই বাংলাদেশি। যেটা মজুমদার সাহেব বলছে যে চোদ্দ জনের মধ্যে দুজন হলো আমরা সংখ্যালঘু।
রাবি ভাই, আমি আমি আরেক মিনিট শেষ করে দিই, আমি আরেক মিনিট শেষ করে দিই। আমাদের দুই হাজার এক সালের নির্বাচনের পরে দেশে বিএনপি জামাতের নেতৃত্বে নির্যাতন হয়েছে।
জি।
আমাদের বাগেরহাটের ছবি রানীকে নির্যাতন করা হয়েছে, সিরাজগঞ্জের ওই নাম কি মেয়েটার পূর্ণিমাকে নির্যাতন করা সহ সারা দেশে নির্যাতন হয়েছে। সেইটাকে মুনতাসির মামুন, শাহরিয়ার কবির, হ্যাঁ পূর্ণিমা দাস, ওই যে আমি বলি যে মুনতাসির মামুন, শাহরিয়ার কবির, মুন্নি সাহারা যে কাজে সারা বিশ্বের কাছে এটাকে তুলে ধরিয়া আমাদের সংখ্যালঘু ট্যাগ হয়েছে দুই হাজার এক সালে।
পূর্ণিমা দাস মেবি না?
দুই হাজার এক সালের আগে আমরা সংখ্যালঘু ছিলাম না, আমরা হিন্দু ছিলাম। দুই হাজার এক সালে পরে শেখ হাসিনা আমাদের সংখ্যালঘু বানাইছে, তার এই তার এই প্রেসক্রিপশনে কিছু লোক। কিন্তু সেই দুই হাজার এক সালে সেই জিনিসটা সারা দেশে বিদেশে সিডি বানাইয়া বই বানাইয়া এমন কাজে প্রচার করতে পারছে যে বিএনপি সরকার দেশের সংখ্যালঘুর নিরাপত্তা দিতে ব্যর্থ। কিন্তু আমি বলবো রাব্বি বাইরে হলো চরম ব্যর্থ একটা দল।
বিগত পনেরো বছরে এত নির্যাতন হয়েছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের পরে রাব্বি ভাইরা তার মধ্যে কিছু তথ্যই নাই, রাব্বি ভাইদের কাছে মোটে কিছু নাই। রাব্বি ভাইদের যে হিন্দু নেতারা তারা মোটে একটা অথর্ব, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে এই এক জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ কয়টা ঘটনা ঘটছে, একটা বলতে পারবে না। তারা এই জিনিসটাকে সামনে আনতে পারে নাই, এর জন্য যারা বিশ্বের কাছে ফলাও হয় নাই, এই জন্য বোঝা যায় যে আওয়ামিলীগ সরকার হিন্দুদের কোলে করে রাখে, বিএনপিরা কিক মারে। আওয়ামিলীগ কি করে দেখেন, আওয়ামিলীগ এমন কোনো অত্যাচার হিন্দুদের পর করে নাই, কিন্তু সেটা প্রচার হয় নাই, আপনারা প্রচার করেন নাই, রাব্বি ভাইরাও সামনে তুলে আনতে পারেন নাই। আর আমাদের দেশের যে বেশিরভাগ লোক হিন্দুরা আওয়ামিলীগ করে বিধায় তারা চাপাই গেছে। এক জেলের ভিতর পলাশকে পোড়ায় মারি ফেলছে, সরকারকে ওই সময় ফেলে দেওয়া যেত যে জেলের ভিতর কি করে একটা অ্যাডভোকেটকে পোড়ায় মারা হয়, এর চেয়ে এর চেয়ে নিকৃষ্ট অপরাধ কি আর কোন সরকারের থাকে?
জি
সেই জিনিসটাকে ধাপা চাপা দিয়ে দিচ্ছে। রাব্বি ভাইরাও সামনে আনতে পারি নাই, আর হিন্দু নেতারা সামনে আনতে দেয় নাই। আমি কথা বলছি বিধায় ঐক্য পরিষদ থেকে আমাকে শোকজ করা হয়েছে, এটা আমাকে শোকজ করছে।
জি দাদা একটু শেষ করতে দেন। হ্যাঁ।
রাব্বি ভাইদের অনুরোধ করবো, আপনারা সংখ্যালঘু বাংলাদেশে যত পার্সেন্ট থাকি আর ফাইভ পার্সেন্ট থাকি, আমরা একটা বড় ইস্যু, আমাদের কারণে অনেক কিছু ডিপেন্ড করে। আপনারা আমাদের গুরুত্ব দেন, আমাদের বিষয়টাকে সামনে আনেন, আমাদের এই বিগত পনেরো বছরের ঘটনাকে সামনে আনেন, আপনারা বিশ্বে প্রচার করে আপনারা নিরপেক্ষতা প্রমাণ দেন। কিন্তু আপনারা যদি চুপ করে থাকেন আর এক পক্ষে একটা মিথ্যা যদি বারবার বলা হয়, সেটা সত্যে পরিণত হয়ে যায়। তাই এমনই পরিণত হচ্ছে যে হিন্দুদের আওয়ামিলীগ দেখতে পারে, বিএনপি দেখতে পারে না। এইটাকে আপনারা থামান। আপনি সিনিয়র নেতা, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, সত্যকে সামনে আনেন দাদা।
আচ্ছা, ধন্যবাদ মজুমদার সাহেব।
জি জি জি।
আমি আপনার একটা কথা বলি, উনিশশো সাতাত্তর,
আচ্ছা রবি ভাই, দাদার বক্তব্যটা একটু শেষ হোক, আমরা তারপরে।
না না, দাদার বক্তব্যের উত্তর দিতে হবে, তারপরে আমরা বক্তব্য আবার দিবে দাদা। শুনুন, উনিশশো সাতাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা উনি।
দেন দেন দেন।
আপনারা জানেন তেহাত্তর সালে সংসদে শেখ মুজিবুর রহমান বলছিল যে আমরা সবাই বাঙালি। মানবেন্দ্র লারমা তারই এমপি ছিল, প্রতিবাদ করে পদত্যাগ করে বাইরে চলে গেছে। মনোরঞ্জন তারই এমপি ছিল, প্রতিবাদ করে বের হয়ে গিয়েছেন। তাদের বক্তব্য ছিল যে আমি চাকমা, গারো, আমি সাঁওতাল, আমি হিন্দু, আমি বাঙালি হব কেন? কিন্তু জিয়াউর রহমান সাহেব এটা ডিসাইড করে দিয়েছিল যে আমরা যার যার ধর্ম অনুযায়ী আমরা আমাদের নাম থাকতে পারে, আমি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, চাকমা, মগ, তিরপা, যার যার ওনটা সে প্রকাশ করবে, আমরা জন্মের সূত্রে সবাই বাংলাদেশি। এটা কিন্তু এটা একটা ডিসাইড ম্যাটার। সেটাকে কিন্তু আওয়ামিলীগ এই বিভাজন সৃষ্টি করছে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলিও এই ধরনের বিভাজনের গীত সবসময় করে থাকে। আপনাকে দাদা আমি একটা কথা বলি, জিল্লুর রহমান রাষ্ট্রপতি হওয়ার পরে বাংলাদেশের দুইটা চাঞ্চল্যকর মামলার আসামিরা কারাগারে ছিল।
এবং ফাঁসির দণ্ডের আসামি ছিল। তারা কিন্তু বিচারিক আদালতে এবং আমাদের বাংলাদেশের সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, ওই অ্যাপিলেও তাদের দণ্ড বহাল রেখেছে। রাষ্ট্রপতির ক্ষমা তখন চাইতে পারে যখন নাকি সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত সাইটে সাইটে হয় মামলা, তার আগে কিন্তু ক্ষমা চাইতে পারে না, এর প্রবেশন নাই, আমাদের সংবিধানে নাই।
হুম, জি।
তো সেহেতু যেখানে ডিসাইড হয়ে গেছে সেটা হলো বড়াইবাড়ি নাটোরের আমাদের একজন উপজেলা চেয়ারম্যান বাবু দিবালোকে তাকে বাজারের মধ্যে যুবলীগ ছাত্রলীগের ছেলেরা কোবাইয়া হত্যা করছে। আরেকটা দেখেন নৃশংস বাবু, আমাদের লক্ষ্মীপুরের একজন আইনজীবী, না না আইনজীবী আইনজীবী নুরুল ইসলাম সাহেব, দাদা যে কথা কইছে হয়তো আগুন জ্বালাই দিছে।
জি, রবি ভাই একটু দাদাকে শেষ করে আমার সময়টা একটু সময়টাও একটু দেখতে হবে।
নুরুল ইসলাম সাহেব, অ্যাডভোকেট নুরুল ইসলাম সাহেবকে টুকরা টুকরা করে বস্তায় ভরে মেঘনা নদীতে ফেলাই দিয়েছিল। তখনকার পৌরসভা চেয়ারম্যান তাহের তার ছেলে বিপ্লবের মাধ্যমে। এই আওয়ামিলীগ ক্ষমতা আসার পর বিপ্লব কারাগারে থেকে কারাগারের মধ্যে আনুষ্ঠানিকতা করে বিয়ে করছে এবং তাকে এই জিল্লুর রহমান বেকসুর খালাস দিয়ে দিচ্ছে। যে জসিমউদ্দিন রহমানীকে নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন, আমি কারাগারে তার সাথে আমার সাথে সাক্ষাৎ হয়েছে। সে একজন সাদ অতি দরিদ্র পরিবারের ছেলে জসিমউদ্দিন রহমানী। সে আরবিতে কিছু লেখাপড়া শিখছে, পাশের মক্তবে সে শিক্ষকতা করত।
জি।
তাও সে মক্তবে কিভাবে তাকে স্যালারি দিত জানেন? এই যে আমন ধান যখন কাটা হতো তখন তারে ধান দিত, যাদের ছেলে মেয়েরা পড়তো তারা চাল দিত, সেগুলি দিয়ে তার সারা বছরের বেতন মিট আপ করতো। সে জসিমউদ্দিনকে জঙ্গি সাজিয়ে রাজীব হত্যা মামলায় আসামি করে তাকে ফাঁসির আদেশ দিয়ে দিয়েছিল। যখন এটা অ্যাপিলেট ডিভিশনে আপিল করছে, আপিল করার পর দেখে যেখানে রাজীব হত্যাকাণ্ড হয়েছে তার থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে জসিমউদ্দিন রহমানের বাড়ি, এবং সে বাড়িতে থাকা অবস্থায় ওই দিনই তাকে উঠে এনে গ্রেপ্তার দেখিয়ে র্যাব দীর্ঘদিন তাদের কাস্টডিতে রেখে পরবর্তী এই মামলায় সোন অ্যারেস্ট দেখাইছে। আবার দাদা বলি আপনারা, সোন অ্যারেস্ট তার মানে হলো সংযুক্ত করছে মামলায় তাকে, করে তাকে কোর্টে প্রডিউস করছে। মামলার এফআইআরও তার নাম নাই। জসিমউদ্দিন কিভাবে জঙ্গি হলো? জঙ্গি বানানোর কি এটা কোনো ফতোয়া টতোয়া আছে নাকি আপনার কাছে, বা মেশিন টেশিন আছে নাকি? দিলেই জঙ্গি হয়। আপনি জঙ্গি বানায় দিন পরশ বড়ুয়াকে।
জি।
আচ্ছা রাখেন, পরশ বড়ুয়াকে কে আপনার কোন সরকার ভারতীয় সরকারের হাতে দিয়ে দিয়েছিল?
কে দিছিল? মোদির কাছে যে পরেশ বড়ুয়াকে দিয়েছিল, আসামের উলফার নেতা, আমাদের ঢাকায় গ্রেপ্তার হয়েছিল, বিএনপি আমলে গ্রেপ্তার করে সে কারাগারে ছিল, দীর্ঘ একুশ বছর সে কারাগারে ছিল। তার ছেলে মেয়েরা সবাই আমাদের এখানে ছিল, সিটিজেনশিপ পাইছে এবং লেখাপড়া করছে, এখানেই বড় হয়েছে তারা। সেই লোকটাকে আপনার এই বন্দি বিনিময়ে চুক্তির মাধ্যমে এই পরেশ বড়ুয়াকে ভারতের হাতে তুলে দিয়েছে এই আওয়ামিলীগ সরকার। অতএব আপনাকে বুঝতে হবে, সে কথাটাকে অন্যভাবে বলবেন না। আপনার কেন্দ্রীয় মন্ত্রী, না না কেন্দ্রীয়, হ্যাঁ হ্যাঁ আপনার কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, অমিত শাহ ভাই আজকে আজকে ভাই প্রশ্ন নিয়েন না, আমাদের কথা শুনেন।
রবি রবি ভাই একটু সময়টা মেনটেন করতে হবে ভাই, এক ঘন্টার উপর অলরেডি হয়ে গেছে, দাদার বক্তব্যটা শেষ করতে হবে, শেষ করতে আপনি দ্বিতীয় পর্যায়ে একটু বলেন, দ্বিতীয় পর্যায়ে বলেন আপনার সময়টা।
আপনার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হলো অমিত শাহ, অমিত শাহ না? এই যে সেদিন যে আপনার কলকাতাতে দুটো হত্যাকাণ্ড হলো, এখন যদি অমিত শাহ, এই যে জঙ্গি পাওয়া গেল আপনাদের কলকাতাতে, এই এই ব্যর্থতার দায়ে এই মামলায় অমিত শাহের জেল দিয়ে দিলে এটা কি সঠিক হইব? স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাংলাদেশের একটা ক্যাবিনেট মিনিস্টার ছিল, ওই চট্টগ্রামে কোথায় অস্ত্র পাওয়া গেল, কোথায় গ্রেনেড হামলা হলো, তার জন্য যদি আপনার সেই লোকটাকে আসামি করে ফাঁসির দণ্ড দিয়ে দিতে পারেন, এটা কি কোনো বিধান হলো? এটা তো জঙ্গলি আইন। এখন যারা সরকারে আছে, এই যে আওয়ামিলীগ সরকারের এখন যে মামলা হচ্ছে, যে যেরকম করবে সে সেরকম পাবে। এখন মানবতার বিরোধী ট্রাইব্যুনাল হয়েছে না? শেখ হাসিনা শেখ হাসিনা কি গুলি করছিল হেলিকপ্টারে বসে? করেনি তো, কিন্তু তার ফাঁসি হবে। জঙ্গি টাইটেল হলো তাকে দেওয়া হবে, তার জন্য আপনারা অপেক্ষা করেন। ধন্যবাদ।